নমস্কার, আমি এসডি স্যার, প্রত্যেককে welcome আমার এসজিএসসি ফ্যামিলিতে। এবং আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরো একটি দুর্দান্ত কনসেপ্ট ভিত্তিক ক্লাস, সেটা কি পৌনপুনিকের ধারণা। তো অনেকেরই যারা একদম বেস থেকে শুরু করো তাদের কাছে পৌনপুনিকের ধারণাটাই ক্লিয়ার নয়। যেমন ধরো one point three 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 এই যে আনলিমিটেড টাইম পর্যন্ত চলছে, বা ধরো eight point two four two four two four এই আনলিমিটেড টাইম পর্যন্ত চলছে, বা ধরো seven point nine three one three one three one three one unlimited time পর্যন্ত। এই যে আনলিমিটেড টাইম পর্যন্ত যেগুলো চলছে সেগুলোকেই যদি আমি একটা ছোট্ট অংশের মধ্যে লিখি, বারবার করে রিপিট না করি, তবে তাকে রিপিট লেখা যায় কিসে? পৌনপুনিক ফরম্যাটে। যেমন এটাকে আমরা কি লিখতে পারি? ওয়ান পয়েন্ট তিন মাথায় একটা ডট, পুটলি, এই পুটলিটাকে কি বলছে? পৌনপুনিক, তাই তো? এইভাবে লিখতে পারি। আচ্ছা বেশ, এটাকে কিভাবে লিখতে পারি? এটাকে লিখতে পারি এইট পয়েন্ট টু ফোর। দেখো এই টু ফোরটাই বারবার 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 করে রিপিট হয়েছে, তাহলে টু ফোর এর মাথায় পৌনপুনিক। আচ্ছা এখানে রিপিট দেখো সেভেন পয়েন্ট নাইন নেই, কিন্তু three one three one three ওয়ানটা রিপিট হয়েছে, তার মানে seven point nine three one. আর পৌনপুনিকটা শুধুমাত্র কার মাথায় যাবে? থ্রি এবং ওয়ান এর মাথায়। এটা কিন্তু নাইন এর মাথায় যাবে না, তাহলে পৌনপুনিক যাবে অনলি থ্রি অ্যান্ড ওয়ান এর মাথায়। ক্লিয়ার? তাহলে এইটা কি গেল? যে কোনো পয়েন্ট বড় অংশটাকে কেটে আমি ছোট করলাম পৌনপুনিক। এবার এই পৌনপুনিকটাকে যদি বলি স্যার ফ্র্যাকশনে রূপান্তর করুন, তাহলে কি হবে? এই পৌনপুনিকটাকে যদি স্যার বলেন ফ্র্যাকশনে রূপান্তর করতে, সাপোজ আমি একটা অঙ্ক দিয়ে শুরু করি, জিরো পয়েন্ট সেভেন মাথায় আছে পৌনপুনিক, ঠিক আছে, মাথায় আছে পৌনপুনিক, তাহলে এই পৌনপুনিকটাকে কি করতে হবে? ফ্র্যাকশন আকারে লিখতে হবে। কি করে ফ্র্যাকশন আকারে লিখবো? স্যার এখানে সাত লিখলাম, এবং কতগুলি পৌনপুনিক আছে, কটার মাথায় পৌনপুনিক আছে? স্যার একটার মাথায়। তাহলে পৌনপুনিককে উড়িয়ে দিতে গেলে নিচে লাগাতে হবে কি নয়, নয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে জিরো পয়েন্ট সেভেন পৌনপুনিক মানে আসলে কি সাত বাই নয়। আচ্ছা যদি তোমাকে বলে যে জিরো পয়েন্ট থ্রি ফাইভ তার মাথায় পৌনপুনিক, তাহলে তুমি কি বলবে স্যার? তুমি বলবে স্যার পঁয়ত্রিশ, এই পয়েন্ট পয়েন্ট সব উড়িয়ে দাও, পঁয়ত্রিশ, আর নিচে কি বলবে স্যার কটা পৌনপুনিক আছে? দুটো, তাহলে দুটো নয়। ক্লিয়ার? তোমাকে যদি বলে স্যার কেউ zero point nine two one এবং তিনটের মাথাতেই পৌনপুনিক আছে, তাহলে তুমি কি বলবে? নশো একুশ বাই তিনটে পৌনপুনিক মানে তিনটে। ক্লিয়ার? এটা মানে হলো নশো একুশ বাই নশো নিরানব্বই। কেউ যদি তোমাকে বলে sir zero point four eight two, কিন্তু ফোর এর মাথায় পৌনপুনিক নেই, শুধু কার মাথায় পৌনপুনিক আছে? এইট টুর মাথায় পৌনপুনিক আছে, তাহলে তুমি কি বলবে? তুমি ভালো করে বুঝবে। প্রথমে তো ফোর এইট টু লিখলামই, এবং যেটুকুর মাথায় পৌনপুনিক নেই সেটুকু মাইনাস, তাহলে পৌনপুনিক নেই কার মাথায়? চারের মাথায় নেই, তাহলে চার হলো মাইনাস, ডিভাইডেড বাই কতগুলির মাথায় পৌনপুনিক আছে স্যার? দুটোর মাথায় পৌনপুনিক আছে, তার মানে দুটো নয়, এবং পয়েন্টের পর কতগুলি সংখ্যার ওপর কোনো পৌনপুনিক নেই স্যার? একটার মাথায় কোনো পৌনপুনিক নেই পয়েন্টের পরে, তার মানে একটা শূন্য। তাহলে চারশো বিরাশি থেকে চার গেলে কত হচ্ছে? চারশো আটাত্তর বাই নশো।
তারপর যদি আবার দুই দিয়ে কাটে, এটা দুই দিয়ে কাটাকুটি করে ছোট করতে পারো, নাও কাটাকুটি করতে পারো, এইভাবেও রাখতে পারো, অপশন বুঝে, পরীক্ষার প্রস্তুতি বুঝে, ঠিক আছে। আচ্ছা, যদি তোমাকে কেউ বলে sir one point seven three two, এই থ্রি আর টু এর মাথায় আছে পৌনঃপুনিক, তাহলে স্যার কি হবে? তাহলে কি হবে? প্রথমে তো ওয়ান সেভেন থ্রি টু পুরোটাই লিখবো, ঠিক আছে, মাইনাস করবো কতটা, যে কটার মাথায় পৌনঃপুনিক নেই, কটার মাথায় নেই, দুটোর মাথায়, তাহলে সতেরোর মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে মাইনাস করলাম সতেরো, ডিভাইডেড বাই কটার মাথায় পৌনঃপুনিক আছে স্যার দুটো, তাহলে দুটো নয়, আর পয়েন্টের পর কটার মাথায় পৌনঃপুনিক নেই স্যার, পয়েন্টের পর একটার মাথায় পৌনঃপুনিক নেই, মানে একটা শূন্য, ব্যাস। তাহলে কত হলো? সতেরোশো বত্রিশ মাইনাস সতেরো, বত্রিশ সতেরো বাদ দিলে তাহলে সতেরোশো পনেরো বাই নশো নব্বই, সতেরোশো পনেরো বাই নশো নব্বই, কাটাকুটি করতে পারো পাঁচ দিয়ে, যা হবে হবে, এটা অ্যান্সার, ঠিক আছে। তোমাকে যদি কেউ স্যার বলে five point four one four seven four five point four one four seven two এবং ফোর সেভেন টুর মাথায় পৌনঃপুনিক, তাহলে তুমি কি বলবে? প্রথমে তো গোটা সংখ্যা লিখেই নেবে, পাঁচশো একচল্লিশ চারশো বাহাত্তর, ভালো, মাইনাস কতটা মাইনাস করবো, যেটুকু পৌনঃপুনিক নেই, নেই কত, পাঁচশো একচল্লিশ ডিভাইডেড বাই কতগুলির মাথায় পৌনঃপুনিক আছে, তিনটে, তাহলে তিনটে নয়, আর পয়েন্টের পর কতগুলি সংখ্যায় পৌনঃপুনিক নেই, দুটোই, তাহলে দুটো, ব্যাস মাইনাস করো, দুই থেকে এক বাদ দিলে এক, সাত থেকে চার বাদ দিলে তিন, চোদ্দ থেকে পাঁচ বাদ দিলে নয়, আর এখানে পড়ে আছে বাই নাইন নাইন নাইন। ক্লিয়ার? তাহলে বুঝতে পারলে? তাহলে যে কোনো পৌনঃপুনিককেই তুমি কি আকারে লিখতে পারো, ফ্র্যাকশন আকারে লিখতে পারো। তাহলে এটা ফ্র্যাকশন, এটা পৌনঃপুনিক, আর এটাকে যদি পয়েন্টে লিখতে, লাস্ট বার একটু মনে করে দিই, পয়েন্ট লিখলে কি লিখতাম, five point four one four seven two, এবং যেহেতু ফোর সেভেন টুর মাথায় পৌনঃপুনিক, তাহলে এই ফোর সেভেন টুটাই বারবার বারবার করে, ক্লিয়ার? তাহলে বুঝতে পারলাম যে কিভাবে পয়েন্ট, ফ্র্যাকশন, পৌনঃপুনিক সব একবারে কাজ করে। তো এইরকম ছোট ছোট ক্লাসগুলো যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এসজিএসসি থেকে ফলো করো, এসজিএসসি থেকে সার্চ করো, ম্যাথামেটিক্সের ওয়েস্ট বেঙ্গলের বেস্ট কন্টেন্ট শুধুমাত্র তোমার মোবাইলে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার এসডি স্যার। তো দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো। নমস্কার।